বন্ধুরা, তোমাদের পুলিশের পরীক্ষায় এ ধরনেরই 50টি question জিজ্ঞেস করা হবে। তো দেখা যাক কতগুলো তোমরা এখানে কারেক্ট অ্যান্সার করতে পারো। আজকে তোমাদের টার্গেট থাকছে এখানে 45। ফার্স্ট question তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? প্রত্যেকটি question কে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। ক্লাসে প্রথমবার ভিজিট করলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওকে একটা লাইক অবশ্যই করে দেবে এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন্ট হয়ে যাবে, যার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করা আছে। তো হরিদ্বার এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। হরিদ্বার হয়ে যাবে আমাদের গঙ্গা নদীর তীরে। যমুনা নদীর তীরে আছে আগ্রা, দিল্লি আছে। বদ্রীনাথ, বদ্রীনাথ এটা কিন্তু অলকনন্দা নদীর তীরে অবস্থিত। বদ্রীনাথ অমরাবতী কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। এই ফ্যাক্টগুলোকে মাথায় রাখতে পারো। নেক্সট question, মুর্শিদাবাদ কোন শাসকের রাজধানী ছিল? মুর্শিদাবাদ কার রাজধানী ছিল? আকবরের রাজধানী ছিল আমাদের ফতেপুর সিকরি। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণতে। সিরাজউদ্দৌলা এনার রাজধানী ছিল মুর্শিদাবাদে। সিরাজউদ্দৌলার রাজধানী ছিল মুর্শিদাবাদে। শাহজাহানের রাজধানী ছিল আগ্রাতে। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, ভিটামিন B1। আচ্ছা, B1 ভিটামিনের অভাবে কোন রোগ হয়? তো এখানে রোগ জিজ্ঞেস করা হয়েছে। ভিটামিন B1 এর রাসায়নিক নাম থিয়ামিন। রিকেট রোগ এটি ভিটামিন ডি এর অভাবে শিশুদের হয়ে থাকে, বড়দের অস্টিওম্যালেশিয়া রোগ হয়ে থাকে। এখানে আমাদের B1 এর অভাবে হয় বেরি বেরি, বেরি বেরি রাতকানা ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। প্লেগ্রা এটি ভিটামিন B3, vitamin B3-র অভাবে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, কোন ক্ষেত্রে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় না? কোন ক্ষেত্রে এখানে দেওয়া হয় না জিজ্ঞেস করা হয়েছে। ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন, এটি এখানকার মধ্যে চলচ্চিত্রে দেওয়া হয় না। এছাড়া আমাদের কলা বিভাগ, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলো এই সমস্ত বিভাগে দেওয়া হয়ে থাকে। ভারতরত্ন দেওয়া শুরু হয়েছে 1954-এ। সর্বপ্রথম কে পান? আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজাগোপালাচারী এবং আমাদের চন্দ্রশেখর ভেঙ্কট রমানি, মাথায় রাখবে। নেক্সট question দেখো, ঢোল কোন রাজ্যের লোকনৃত্য? ঢোল এটি আমাদের কোন রাজ্যের লোকনৃত্য? তো ঢোল মণিপুরের লোকনৃত্য, Manipur, answer option C. IOC এর সূচনা হয় কবে? IOC International Olympic Committee, International Olympic কমিটির সূচনা হয়েছে 1894-এ। হেডকোয়ার্টার আছে সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডের লুজানে এর হেডকোয়ার্টার অবস্থিত। অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, দার্জিলিং, কোথায় আমাদের অযোধ্যা পাহাড় আছে? অযোধ্যা পাহাড়, এছাড়াও পাঞ্চেত আছে, জয়চণ্ডী আছে। তো এটিগুলো আছে আমাদের পুরুলিয়াতে, পুরুলিয়াতে আছে অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, পাঞ্চেত, মাথায় রাখবে এগুলো। নেক্সট question দেখব, লোথিয়ান দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? জেলা হবে, রাজ্য নেওয়া হয়নি এখানে। তো রাজ্য হিসাবে যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমাদের পশ্চিমবঙ্গ হবে, জেলা যদি হয়ে যায় দক্ষিণ 24 পরগনা হবে। দক্ষিণ 24 পরগনা উত্তর হবে, উত্তর অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? বিশ্ব ক্যান্সার দিবস 2nd of February, 4th of February, 14ই February, 28শে February. 4th of February বিশ্ব ক্যান্সার দিবস, 2nd of February বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়ে থাকে, 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, 14ই ফেব্রুয়ারি কি ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে। নেক্সট চলো, কত সালে প্রথম নোবেল পুরস্কার, ভারত কত সালে প্রথম নোবেল পুরস্কার পেয়েছে? তো ভারত নোবেল পুরস্কার পেয়েছে 1913-তে। 1913 রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে পেয়েছিলেন। তারপরে পেয়েছিল সিবি রামান 1930-এ, সিবি রামান 1930 ইম্পর্টেন্ট, স্টিপলেসটা মার্ক করে। পদার্থবিজ্ঞানে নিয়ে পেয়েছিল মাদার টেরেজা ইম্পর্টেন্ট, শান্তিতে পেয়েছিল 1979-এ, 1979-এ। অর্থনীতিতে রিসেন্ট অমর্ত্য সেন ভারতের পেয়েছিল 2000 কত 19-এ সম্ভবত। নেক্সট question দেখব, ভারতে প্রথম অর্থ কমিশন নিযুক্ত হয়, ভারতে প্রথম অর্থ কমিশন নিযুক্ত হয়েছে কবে? 1951-তে, 1951, অ্যান্সার অপশন বি। বুলগেরিয়ার মুদ্রার নাম কি? বুলগেরিয়া, সোফিয়া ক্যাপিটাল বুলগেরিয়ার। বুলগেরিয়ার মুদ্রা লেভ, লেভ বুলগেরিয়ার মুদ্রা। রুবেল রাশিয়া, রাশিয়ার মুদ্রা রুবেল, মাথায় রাখবে। রিয়াল অনেকগুলো দেশের রয়েছে, যেমন আমাদের কাতার, ইরান, ওমান, সৌদি আরব, এগুলো সবগুলোই আমাদের কি রিয়াল চলে। দিনার যেগুলো চলে, দিনার চলে তোমাদের কুয়েত, জর্ডান, ইরাক, ইরাকে চলে দিনার, ইরানে চলে রিয়াল, মাথায় রাখবে। লিবিয়া, এগুলোতে দিনার কারেন্সি চলে। নেক্সট চলো, আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? আড়াই দিন কা ঝোপড়া কুতুবুদ্দিন আইবক নির্মাণ করেছিলেন, এটি রাজস্থানে, রাজস্থানের আজমিরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, নিচের কোনটি সার্কের সদস্য দেশ নয়? নয় জিজ্ঞেস করা হয়েছে, কোনটি এখানে সদস্য দেশ নয়? তাহলে সদস্য দেশগুলো কি কি? টোটাল কয়টা? টোটাল 8টা সদস্য দেশ আছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আফগানিস্তান, মালদ্বীপ, এগুলো সবগুলো যেগুলো আমাদের নেইবার কান্ট্রিগুলো আছে সবগুলো আমাদের সার্কের সদস্য দেশ। তো এখানে রাশিয়া সার্কের সদস্য দেশ না। সার্কের হেডকোয়ার্টার আছে কাঠমান্ডুতে, স্ট্যাবলিশ হয়েছে 1985-এ। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, জয়দেব কার রাজসভার রত্ন ছিলেন? ভিডিওকে এখনও লাইক না করলে অবশ্যই একটা লাইক করে দাও।
জয়দেব ইনি কার ছিল? লক্ষণ সেনের। জয়দেব লক্ষণ সেন, উত্তর হবে অপশন এ। জয়দেবের রচিত গ্রন্থ গীত গোবিন্দ, ইম্পর্টেন্ট, জিজ্ঞেস হয়ে থাকে। নেক্সট করে, নিচের কোন সৌধের রং গোলাপি? গোলাপি শহর কাকে বলে? জয়পুরকে বলা হয়। এটি রাজস্থানে অবস্থিত। হাওয়া মহল, হাওয়া মহলের কারণে, হাওয়া মহলের এর কালার যেটা আছে আমাদের গোলাপি, জয়পুরকে এই জন্য গোলাপি শহর বলা হয়ে থাকে, পিঙ্ক সিটি অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে, রাজস্থানে অবস্থিত। এটি নির্মাণ করেছিল প্রতাপ সিং। নেক্সট question দেখব, নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? গঙ্গার উপনদী আমাদের রামগঙ্গা, গোমতী, ঘাগরা, গণ্ডক, বুড়িগণ্ডক, কোশি, যমুনা, সোন, এগুলো সবগুলোই আমাদের কি গঙ্গার উপনদী। তো এখান থেকে শায়ক গঙ্গার উপনদী নয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? ভারতের প্রথম কাগজ কল নির্মিত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে, পশ্চিমবঙ্গের শ্রীরামপুর। ভাকরা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? Most important, triple star mark করে রাখবে, বহুবার রিপিট হয়েছে। ভাকরা বাঁধ শতদ্রু নদীর উপরে পাঞ্জাবে অবস্থিত। নির্বাচন কমিশনদের কার্যকালের মেয়াদ কত? নির্বাচন কমিশনদের কার্যকালের মেয়াদ 6 বছর হয়, ঊর্ধ্বসীমা 65 বছর পর্যন্ত বহাল থাকে। তো অ্যান্সার অপশন বি। বিসিসিআই বর্তমান প্রেসিডেন্ট কে? Recent appointment Mithun Manhas, Mithun Manhas, answer option D. ভারতের 51তম প্রধান বিচারপতি হলেন বি আর গাভাই, বি আর গাভাই ইনি হয়েছেন, অ্যান্সার অপশন সি। 1945 সালে হিরোশিমায় ফেলা বোমার নাম কি? 1945 সালে হিরোশিমায় ফেলা বোমার নাম লিটিল বয়, লিটিল বয় এবং কি ফ্যাটম্যান, নাগাসাকিতে ফেলা হয়েছিল। নেক্সট question, মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি, প্রিভিয়াস ইয়ারে জিজ্ঞেস হয়েছে প্রশ্ন। 22টি, 8টি ক্রেনিক্যাল, 14টি ফেসিয়াল। পরবর্তী, কোল বিদ্রোহ কত সালে হয়? কোল বিদ্রোহ বুদ্ধ ভগত, জয়া ভগত এনার নেতৃত্ব দিয়েছিল, 1831-এ হয়েছে। আত্মারাম পান্ডুরাং দ্বারা প্রতিষ্ঠিত হয়। আত্মারাম পান্ডুরাং দ্বারা কোনটি প্রতিষ্ঠিত হয়েছে?
প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠা করেন। প্রার্থনা সমাজ ইনি 1867-এ, 1867-এ। Arya Samaj most important, Dayananda Saraswati Arya Samaj very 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 important. Brahmo Samaj most important, যতগুলো পারো স্টার মার্ক করে রাখো। রাজা রামমোহন রায়। ভারত সভা এটি আমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই তিনটে, প্রথম তিনটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে রাখবে অবশ্যই। নেক্সট question দেখব, হিউয়েন সাং দ্বারা রচিত গ্রন্থের নাম কি? হিউয়েন সাং কোন গ্রন্থ লিখেছিলেন? হিউয়েন সাং হর্ষবর্ধনের সময়কালে ভারতে আসেন। সি ইউ কি গ্রন্থ লেখেন ইনি। সি ইউ কি গীত গোবিন্দ একটু আগেই তোমাদের বললাম, জয়দেবের লেখা। গীত গোবিন্দ কার লেখা? জয়দেবের লেখা। ফুকুও কি, ফুকুও কি ফাহিয়েনের, ফুকুও কি ফাহিয়েন, ফ ফতে ফ মনে রাখবে, ফতে ফাহিয়েন, ফুকুও কি ফাহিয়েনের। হিউ, এই যে সি ইউ, ইউ আছে, হিউয়েন সাং, তো হিউয়েন সাং এর লেখা যেটা আছে সি ইউ কি, মাথায় রাখবে, এটা কিন্তু গুলিয়ে যায় কোনটা ফুকুও কি কার এবং সি ইউ কি কার, তো এইভাবে ট্রিক করে মাথায় রাখার চেষ্টা করবে। নেক্সট question, গজমলিপি কার সঙ্গে সম্পর্কযুক্ত? গজমলিপি এটি শশাঙ্কের সঙ্গে সম্পর্কযুক্ত। Shashanka answer, answer option B. Gautam বুদ্ধের পিতার নাম কি? Most important Gautam Buddha related question. Gautam Buddha, এনার আসল নাম সিদ্ধার্থ ছিল, এনার পিতার নাম শুদ্ধোদন ছিল, এনার মা ছিলেন মহামায়া দেবী, মহামায়া দেবী এনার মা ছিলেন। প্রথম ধর্ম প্রচার করে কোথায়? সারনাথে প্রথম ধর্ম প্রচার করে। ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। জন্ম 563 খ্রিস্টপূর্বে, কোথায়? লুম্বিনীতে। মৃত্যু কোথায়? কুশীনগরে। মাথায় রাখবে প্রতিটা ফ্যাক্ট ইম্পর্টেন্ট। নেক্সট question, দিন ইলাহি কত সালে প্রবর্তিত হয়? দিন ইলাহি প্রবর্তন করেছিল আকবর, প্রবর্তন করেছিল, প্রবর্তিত করেছিল কতই? 1582-তে। 1582 বন্ধুরা উত্তর হবে, উত্তর হবে option C. Next question, Kaveri নদীর উৎপত্তিস্থল কোথায়? কাবেরী নদী, কাবেরী নদী ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে কাবেরী নদীর উৎপত্তি, ব্রহ্মগিরি থেকে। আর তিব্বক পর্বত, তিম্বক পর্বত থেকে, এখান থেকে হয়েছে গোদাবরী। মহাদেব পর্বত থেকে হয়েছে তাপ্তি। কৃষ্ণা নদীর মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপন্ন কৃষ্ণা নদীর। নেক্সট question, আনারস উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান কত? প্রথম নম্বরে আসে পশ্চিমবঙ্গ আনারস উৎপাদনে ফার্স্ট পজিশনে। এছাড়াও ধান এবং পাট উৎপাদনেও পশ্চিমবঙ্গ প্রথম স্থানে আছে। আনারস বিশেষত জলপাইগুড়ি এবং কোচবিহারে উৎপন্ন হয়। এই যে ভারতের প্রথম পেট্রো রাসায়নিক শিল্প কোথায় গড়ে ওঠে?
মহারাষ্ট্রের ট্রাম্বেতে, মহারাষ্ট্রের ট্রাম্বেতে, মনে রাখবে। নেক্সট question, আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গর নাম কি বলো? উচ্চতম শৃঙ্গ আরাবল্লী, গুরুশিখর, গুরুশিখর আরাবল্লীর উচ্চতম শৃঙ্গ। নেক্সট question, সংবিধান কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা কটা? মৌলিক অধিকার কত নম্বর? পার্ট 3, 3 নম্বর পার্টে আছে মৌলিক অধিকার, ধারা 12 থেকে 35-এর মধ্যে। টোটাল 6টি মৌলিক অধিকার আছে। মৌলিক অধিকার ইম্পর্টেন্ট, সম্পত্তির অধিকারটা জিজ্ঞেস হয়ে থাকে। মৌলিক অধিকার থেকে এটাকে বাদ দেওয়া হয়েছে, বর্তমানে 300 এতে রয়েছে, বাদ দেওয়া হয়েছিল 44 অ্যামেন্ডমেন্ট 1978-এর মাধ্যমে। কোন বিল অর্থ বিল সে ব্যাপারে সিদ্ধান্ত নেন? কোন বিল অর্থ বিল যে সে ব্যাপারে সিদ্ধান্ত নেয় কে? তো অর্থ বিল কিনা এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে থাকে কে? স্পিকার নিয়ে থাকে। স্পিকার অপশানে অনেক সময় লোকসভার অধ্যক্ষ দেওয়া থাকতে পারে। লোকসভার অধ্যক্ষ কে হয়? স্পিকার হয়ে থাকে। তো স্পিকার মাথায় রাখবে। অর্থ বিল মোস্ট ইম্পর্টেন্ট, 110 নম্বর ধারা। অর্থ বিল সম্পর্কে বলা আছে 110 নম্বর ধারাতে। ভারতীয় সংশোধনের উচ্চকক্ষের সভাপতিত্ব করেন। তো ভারতীয় সংবিধানে উচ্চকক্ষ কোনটাকে বলা হয়? উচ্চকক্ষ রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ। মাথায় রাখবে, রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ, এটাকে উচ্চকক্ষ বলা হয়। এখানে সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি হয়ে থাকেন। এটি একটি স্থায়ী কক্ষ, মেয়াদ 6 বছর, প্রতি 2 বছর অন্তর 1/3, প্রতি 2 বছর অন্তর 1/3 অবসর নেয়। এটি মাথায় রাখবে, ইম্পর্টেন্ট। এছাড়াও টোটাল আসন সংখ্যা আছে কত আমাদের? 250টি আসন সংখ্যা আছে। বর্তমানে আছে 245টি, বর্তমান মেম্বার আছে 245টি। নেক্সট question দেখো, তাপের সিজিএস একক কি? মোস্ট ইম্পর্টেন্ট একক, সিজিএস একক তাপের ক্যালোরি, ক্যালোরি তাপের সিজিএস একক। এসআই একক জুল, কার্যের একক আমাদের আর্গ, পাস্কেল চাপের একক। পরবর্তী প্রশ্ন, চিমটা কোন শ্রেণীর লিভার? চিমটা এটি তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভার আমাদের হাত, মানুষের হাত, মাছ ধরা ছিপ, মুখের চোয়াল, যেই দিয়ে কথা বলছি এখন সেই চোয়াল হয়ে গেল, এগুলো তৃতীয় শ্রেণীর লিভার, যার যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়ে থাকে। নেক্সট question, কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ question. কোষের প্রোটিন ফ্যাক্টরি রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয় তাকে, নিউক্লিয়াসকে মস্তিষ্ক। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। নেক্সট question, ধুতরা গাছের পাতা থেকে পাওয়া যায় ড্যাশ কি? কুইনাইন, রেসারপিন, ডাটুরিন, নিকোটিন। ধুতরা গাছ থেকে পাওয়া যায় ডাটুরিন, ডাটুরিন পাওয়া যায়। কুইনাইন পাওয়া যায় আমাদের সিঙ্কোনা গাছ থেকে, রেসারপিন সর্পগন্ধার গাছ থেকে, নিকোটিন পাওয়া যায় তামাক পাতা থেকে। নেক্সট question, লিমকা ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? লিমকা ট্রফি এটি দাবা খেলার সঙ্গে যুক্ত, দাবার সঙ্গে যুক্ত লিমকা ট্রফি। নেক্সট দেখো, নিচে কোন দেশের উপকূল দীর্ঘতম? দীর্ঘতম উপকূল আছে কানাডার, কানাডার উপকূল দীর্ঘতম। অটোয়া এর capital, currency dollar. Mark Carney, সম্ভবত মার্ক কার্নি বর্তমানে এখানে পিএম আছে। নেক্সট question, নিচের কোনটি মশাবাহিত রোগ? পিত জ্বর, কালাজ্বর, টাইফয়েড, পোলিও। মশা বাহিত রোগ এখানে পিত জ্বর, পিত জ্বর, তারপরে ডেঙ্গু মশাবাহিত, কালাজ্বর বালুমাছি বাহিত, টাইফয়েড জলের জীবাণু বাহিত, পোলিও ভাইরাস গঠিত। নেক্সট চলো, এটা গ্রিন হবে, দীর্ঘি দিয়ে দাও। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কি? গ্রিনল্যান্ডের রাজধানী নুক, নুক গ্রিনল্যান্ডের রাজধানী। নেক্সট চলো, পাকস্থলীর প্রাচীর থেকে নিঃসৃত হরমোন কি? পাকস্থলীর প্রাচীর থেকে নিঃসৃত hormone gastrin, gastrin answer, answer option B. Lothal, Lothal প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র কে আবিষ্কার করেন? লোথাল গুজরাটে অবস্থিত লোথাল, সবরমতী নদীর তীরে। আর এস রাও, আর এস রাও ইনি লোথালকে আবিষ্কার করেছেন। জেপি যোশী ধোলাভিরাকে আবিষ্কার করেছে, জেপি যোশী। দয়ারাম সাহানি আমাদের সাহানি হরপ্পা, হরপ্পা সভ্যতা আবিষ্কারক আমাদের দয়ারাম সাহানি। মহেঞ্জোদারোকে আবিষ্কার করেছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, মহেঞ্জোদারো। নেক্সট question, লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? লক্ষণ সেনের রাজধানী নবদ্বীপে ছিল লক্ষণ সেনের রাজধানী নবদ্বীপ। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণতে, হর্ষবর্ধনের কৌনজে, আর বাহমান শাহ, বাহমান শাহর রাজধানী ছিল গুলমার্গে, গুলমার্গ বা হাসনাবাদ। নেক্সট চলো, কোন দেশ একাডেমিক অ্যাওয়ার্ড প্রদান করে? একাডেমিক অ্যাওয়ার্ড মানে অস্কার। অস্কার প্রদান করে থাকে আমেরিকা। আমেরিকা অস্কার দিয়ে থাকে। 1929-এর সূচনাকাল, 2025-এর অস্কার উইনারগুলোর মধ্যে বেস্ট পিকচার কী ছিল? আনোরা। আনোরা ছিল বেস্ট পিকচার 2025-এর, ইম্পর্টেন্ট হতে পারে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। অ্যাক্টর ছিল তোমাদের অ্যাড্রিয়েন, অ্যাড্রিয়েন ছিল অ্যাক্টর, অ্যাড্রিয়ান ব্রডলি এবং অ্যাক্ট্রেস ছিল তোমাদের মিল্কি মেডিসন, মিল্কি মেডিসন অ্যাক্ট্রেস হিসেবে ছিল, তো মাথায় রাখবে অভিনেত্রী হিসাবে। তোমাদের আমাদের চলচ্চিত্র পুরস্কারগুলো যেগুলো আছে আমাদের, সেগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের এতে কী ছিল best picture? 12 Fail, Vikrant Massey এবং শাহরুখ খানকে এ হিসাবে, এবং রানী মুখার্জি অ্যাক্টর হিসাবে, রানী মুখার্জি অ্যাক্ট্রেস হিসাবে। তো মাথায় রাখবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমাদের প্রাপকগুলো। নেক্সট question দেখো, প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়? কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। টেলিগ্রাম গ্রুপে পিডিএফ দেওয়া আছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারবে। প্রথম পানিপথের যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে, ডেটটা কত মনে আছে কারো? ক্লাসে অনেকবারই করিয়েছি। 21শে এপ্রিল, 21শে এপ্রিল 1526, 21শে এপ্রিল 1526 প্রথম পানিপথের যুদ্ধ। সেকেন্ড পানিপথের যুদ্ধ 1556, থার্ড 1761। নেক্সট question, বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয়, যেখানে আমাদের ইব্রাহিম লোদি পরাজিত হয় এবং ইব্রাহিম লোদি কি লোদি বংশের শেষ রাজা ছিলেন এবং বাবর মোগল সাম্রাজ্যের সূচনা করছে এখান থেকে, এবং 1526 থেকে আমাদের মোগল সাম্রাজ্যের সূচনা হচ্ছে। নেক্সট question, আজকে ক্লাসের শেষ question এবং তোমাদের জন্য হোমওয়ার্কের question. ভিডিওকে এখনও লাইক না করলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। লাস্ট question আছে, নিচে দেওয়া কোনটি বলের একক? হোমওয়ার্কের কোশ্চেনের অ্যান্সার কিন্তু করছে না তোমরা, কমেন্ট করবে, প্রত্যেকেই কমেন্ট করবে, ভুল হোক ঠিক হোক, তো এগুলো তো পারা উচিত। বলের একক কী জানো না তোমরা? কি জুল, ওয়াট, পাস্কাল, নিউটন, সবগুলোই বলো কী হবে, প্রত্যেকে কমেন্ট করে জানাবে অবশ্যই। ভিডিওটা ইউজফুল হয়ে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.